হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আরও একটা গিফট খোলার ভিডিও নিয়ে, আরও একবার চলে এসেছি। তো এখানে দুটো প্লেট আছে, দেখতেই পাচ্ছ। একটা প্লেটে আছে বাসি, আর একটা প্লেটে আছে এটা কি বুঝতেই তো পারলাম না, মালামাল কিছু একটা লেখা আছে। যাই হোক, এটা একটা খাবার, ওই কুরকুরে টাইপের কিছু একটা খাবার, এটা মচমচে টেস্টি টেস্টি।
ওর মধ্যে কি বাঁধবে সেটাই দেখবো। এক সাইডে রেখেছি বাসি, সেই বাসি বাদে কি কোনো টাকা পয়সা বাদে কি কিছু বাদে, তো সেটাই দেখার বিষয়।
হ্যাঁ, মানে এই বাসিটা রেখেছিলাম কারণ দেখবো এর মধ্যে কি বাদে, যদি বাসি বাদে তাহলে তো এটার সাথে মিলে যাবেই, আর যদি দেখি অন্য কি আর কি কি বাদে, এখানে টাকার চিহ্ন দেওয়া আছে, আর বাসি নানান জিনিসের চিহ্ন দেওয়া আছে, দেখি কি বাদে।
সেই জন্য হচ্ছে ওটা বাসিটা এক সাইডে রেখে দিয়েছি। তো দেখো এখন হচ্ছে
আগে বাসিটা বাদিয়ে নি, এবার আমি এটাকে খুলবো, চলো দেখি। এর মধ্যে এটা 5 টাকা করে, 5 টাকা।
এই টাকা বেঁধেছে
ও ও এ দেখো খালি, কিছু নেই। এ অল্প একটু দিয়েছে এইগুলো। আর এটার সাথে দেখো এই দুটো চলে এসেছে, এই দুটো চলে এসেছে।
নতুন ও দুটো পাপড়। আর কি দিয়েছে গিফট সেটা দেখ।
হ্যাঁ, আর গিফট হলো দিয়েছে টাকা করে, ও ভাই টাকা দিয়েছে, তাও আর 20 টাকা করে। দাঁড়াও দেখাচ্ছি কোন দিকে খোলা। এই টাকা পড়ছে না তো, ইমা টাকা আটকে গেছে। এই দেখো টাকা, দাঁড়াও সাজিয়ে নি তারপর দেখাচ্ছি। এই দেখো 20 টাকা, চলো হিসাব করি কি কত হয়েছে। হ্যাঁ 20 40, হ্যাঁ এ 500-র ওপরে তো যাবেই, এতগুলো টাকা পেয়েছি এত।
তাহলে আজকে শপিং হয়ে যাবে, শপিংয়ের টাকা চলে। 20 টাকার নোট পেয়েছে একটা পুরো বান্ডেল, তো শপিং হয়ে যাবে, মিলিনি আর শপিং হয়ে যাবে।
এই যে এটার সাথে মিলিনি,
আর এই পাঁপড়গুলো পেয়েছে।
আর ওর মধ্যে বেশিরভাগই হাওয়া পড়ে রেখেছে। এখানে দেখো অল্প দিয়েছে।
আর দেখো পিছনের ওয়েদারটা, মানে আজকের ওয়েদারটা কেমন দেখো, কত সুন্দর, ভালো লাগছে বেশ।
বৃষ্টি ভেজা আকাশটা খুব সুন্দর লাগছে।
আজকের ওয়েদারটা সত্যি খুব ভালো। আর মেঘলা আকাশ, বৃষ্টি হয়েছে, কোথায় কোথায় বৃষ্টি হয়েছে সেটাও তোমরা জানিয়ে দেবে। আর পিছনের ভিউটা দেখো দারুণ লাগছে, সবুজ দেখো।
আমাদের এখানে আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর এখন একটু গরম দিয়েছে।
এই এখন একটু বন্ধ আছে, হ্যাঁ বন্ধ আছে। তো দেখো এখন বন্ধ আছে বৃষ্টিটা অবশ্য।
হুম
খেতে মুচমুচে।
হুম এটার থেকে এইগুলোর থেকে মানে যেগুলো ডাঁটি সেগুলোর থেকে এই গোলগুলোই বেশি টেস্টি। তো আজকের ভিডিওটা এতটুকুই। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার তোমরা সব করে দেবে। তো চলো আরও একটা গিফট প্যাকিং খোলার ভিডিও নিয়ে আবারও আসবো। চলো টাটা।